সাদা গাড়ি চালা আমার একমাত্র বোন আখি।
আপনার বোনও আছে?
সালমান, তোর লগে আমার গ্যারেজের কামের সম্পর্ক ওই পর্যন্তই থাক। আর শোন, তোর কালকে থেকে আর গ্যারেজে কাম করতে হইব না, কালকে থেকে তুই আখির লগে থাকবি। আর একটা কথা, আখিরে ভুলেও গাড়ি চালাতে দিবি না। মুন্না তো জামিনে বের হইছে, তুমি একটা কাজ করো, আখিরে বলবা ও যাতে সাবধানে চলাফেরা করে।
এখানে সালমান কে? এই যে গাড়ি থামান, এবার নামুন।
আপনি আখি ম্যাডাম। নামবো?
মানে আপনি গাড়ি থেকে নামুন, আপনি এই পাশে আসুন, আমি ওই পাশে গিয়ে যাবো, আমি ড্রাইভ করবো, তুমি চাবি দিন।
ম্যাডাম, খান সাহেবের বারণ আছে।
এই, আপনি আমাকে সবসময় ম্যাডাম ম্যাডাম কেন বলেন?
জি ম্যাডাম।
আবার ম্যাডাম?
তাহলে কি ডাকবো আপনাকে? আখি আপা মনে ডাকবো?
জি না, আপনি আমাকে নাম ধরে ডাকবেন। আমার নাম আখি, আপনি আমাকে আখি বলে ডাকবেন, কারণ আপনি আমার বয়সে বড়। এবার চাবি দিন।
আপনারা যদি গাড়ির চাবি দিই, খান সাহেব আমাকে মেরে ফেলবে।
প্রবলেম সলভ, আপনিই তো বলে দিলেন।
মানে?
ভাইকে তো আমি জানাবো না, আর আপনিও জানাবেন না, তো প্রবলেম সলভ।
খান সাহেব আছে না, ওই খান সাহেবের একটা ছোট বোন আছে না, ও কিন্তু হোস্টেলতে বাইতে আইছে।
বস কি, তাহলে তো এবার মায়ের খাইয়ে দিতেই পরে।
তুই কতদিন থাকবি?
মানে বাসায় আসতে না আসতেই তুমি জিজ্ঞেস করছো কতদিন থাকবি। আমি কি আজকে চলে যাবো?
মেয়েটা সবে মাত্র এলো, কয়েকটা দিন থাক না।
আমি তো তোমার মেয়েরে বলি নাই যে তোমার মেয়ে থাকতে পারবে না, ওরে শুধু বলি ও যাতে বাইরে একটু কম কম যায়।
আচ্ছা মা, আমি কি বাইরে সবসময় যাই? আমি দিনে একবার বাইরে যাই, কখনো কখনো তো যাই না।
আরে ওই একবারই তো সমস্যা, বিপদ আপদ তার বইলা কই আসে না।
সালমান কি গ্যারেজে আসছে? এই যে, এই যে, শুনতে পাচ্ছেন না?
বাইকটা ঘুরতে গেছে, এক্ষুনি আইসা পড়বো।
বাইক নিয়ে চলুন।
আরে কি করছেন? আরে নামুন, কি হলো? নামুন।
নামবো কেন? নামবো না, চলুন আজকে আমরা ঘুরবো, বাইকে ঘুরবো।
আপনার নিয়ে যদি আমি বাইকে করে ঘুরি, খান সাহেব আমার কি আস্ত রাখবো? একদম মাইরাই ফেলবো।
জি না, একদমই না। আপনি যদি এখন বাইক স্টার্ট না দেন তাহলে আমি ভাইয়াকে গিয়ে আপনার নামে অনেক মিথ্যা কথা বলবো, আর ভাইয়া আমার সব কথা বিশ্বাস করে, তখন আপনার কি অবস্থা হতে পারে একবার ভেবে দেখুন। ওয়াও, কি সুন্দর জায়গা, মনে হচ্ছে আমি মুক্ত পাখি।
ম্যাডাম রে নিয়ে যাইতাছে, খান সাহেবের কি জবাব দিব?
আমার বোনের দিকে কেউ খারাপ নজর দিব আর ওই দুনিয়ায় বাইচা থাকবো, এটা তো অসম্ভব। আরে কত বড় সাহস, তুই আমার বোনরে নিয়ে বাইকে ঘুরো। এই তোর কি মরণের ডর নাই?
বিশ্বাস করেন, আমি ম্যাডাম রে নিয়ে বাইকে ঘুরতে যাইতে চাই না, ম্যাডামই আমার বাধ্য করছে।
কিরে কি শুরু করছো? তোর আমি নিষেধ করি না যে একা একা বাইরে যাবি না? ফাইজলামি পাইছিস তুই?
আমি কই বাইরে গেছি? আমি তো বাসায় আছি।
তুই বাসায় আছিস? তুই আজকে বাইকে ঘুরতে যাস নাই? যদি কোনো একটা ঝামেলা হইতো কে দেখতো এটা?
কিছু হয় নাই, আমি তো ঠিক আছি।
হয় নাই তো মানে কি? হয় নাই তো মানে?
আচ্ছা তোরা কি শুরু করে দিছিস?
তোমার মেয়ে কি করছে জানো? তোমার মেয়েরে আমি নিষেধ করছি ও যাতে বাড়ির বাইরে না যায়। আচ্ছা ওকে ফাইন, সে গেছে, ও বাইকে ঘুরতে গেছে কোন সাহসে? আজকে যদি ভালো মন্দ একটা কিছু হইতো।
কিছু হয় নাই তো।
তোমার মেয়ের সাহস কিন্তু দিন দিন বাইরে যেতেছে, ও মুখে মুখে তর্ক করে।
বলবো না তো কি করবো ভাইয়া? তোমার জন্য আমি শান্তি মতো কোথাও যেতে পারি না, সব জায়গায় তোমার সমস্যা। আমার তো কোনো সমস্যা নাই, সব সমস্যা তোমার। আমার তো কোনো শত্রু নাই, আমার তো কারোর সাথে কোনো ঝামেলা নাই, তাহলে কি আমাকে মারতে আসবে? তোমার শত্রু, তোমার শত্রুরা আমাকে মারতে আসে, সব দোষ তোমার।
এই চুপ! সব দোষ আমার, এখন সব দোষ আমার না। ও যদি বাড়ির বাইরে যায় আমি কিন্তু খবর করে ফেলবো। তোর আজকে থেকে বাড়ির বাইরে যাওয়া নিষেধ।
আমি বাড়ি থেকে একবারে চলে এসেছি, চলো আমাদের এখন পালাতে হবে। আসো। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? চলো।
আমি তোমার নিয়ে পালাইতে পারবো না।
কেন? কিসের তো ভয় তোমার? তুমি ভাইয়াকে তো ভয় পাও কেন? ভাইয়া তোমাকে মেরে ফেলবে? তোমার এত মরার ভয়? আমি তোমাকে অনেক সাহসী ছেলে ভেবেছিলাম, আর তুমি?
এখানে সাহসী আর অসাহসীর কোনো ব্যাপার না।
তাহলে কি কি আছে?
আমি খান সাহেবের কথা বাদই দিলাম, মনে করো খান সাহেব আমাদের খুঁজেই পেলো না, কিন্তু দুদিন পরে আমার পকেটে টাকা যখন ফুরিয়ে যাবে তখন আমি কি করবো? আমি একটা গরিব মানুষ, তোমাদের গ্যারেজে কাজ করি, আর সেখান থেকে যে টাকা পয়সা পাই তাতে আমি নিজেই চলতে পারি না, আমি কিভাবে তোমাকে নিয়ে সংসার করব?
দেখো, টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়।
আপনি ভুল কইতেছেন উস্তাদ, সত্যিকারের ভালোবাসা কখনো জানালা দিয়ে পালায় না। যে দরজা দিয়ে ঢুকে মৃত্যু পর্যন্ত সেই ঘরেই থাকে। তাছাড়া ম্যাডাম খান সাহেবের জেলখানা থেকে মুক্তি পাইতেছে। ও উস্তাদ, আমি ঠিকই কইছি, ম্যাডাম আপনারে নিয়ে নতুন করে বাঁচতে চায়, আর আপনারে বিশ্বাস করে ঘর থেকে সবকিছু নিয়ে পালায় চলে আসে। আল্লাহর দোহাই লাগে, আপনি ম্যাডামকে ফিরাইয়া দিয়েন না। আপনি এখনই ম্যাডাম নিয়ে পালায় যান।
শাহিন, শাহিন, কি সারা বাড়িতে কোথাও নাই, কোথাও পাচ্ছি না রে।
হাতে যে টাকা পয়সা ছিল সবই তো শেষ। কালকে বাজার করার টাকাটা পর্যন্ত নেই। যে কোনো একটা ব্যবস্থা করতে হবে কালকে।
কালকে তোমার সাথে আমিও চাকরির ইন্টারভিউ দিতে যাব, ঠিক আছে?
না, তোমার চাকরি করতে হবে না, আমি যে কোনো একটা ব্যবস্থা করে ফেলবো। কোথায় ছিল তুমি আর কোথায় আসলে? ওখানে খুব ভালোই ছিল, কত আরাম আয়েসে ছিল, আর এখন আমার সাথে কত কষ্ট করছো।
এই তুমি একদম চুপ করো তো, আমি তোমাকে কতবার বলেছি সব কথা বলবে না। আমি অনেক ভালো আছি।